আমার আল্লাহর আছে না নাই? নিঃসন্দেহে আমার আল্লাহ তাআলার ক্ষমতা এটা আছে। প্রিয় ভাইয়েরা আমার, জ্ঞান শিখার জন্য আমরা এখানে এসেছি, দিন জানার জন্য এসেছি, নবীর তরিকা জানার জন্য এসেছি গো। আমার নবীজি সম্পর্কেও আপনাদের জানতে হবে। নবী যখন বুঝবেন, নবী যখন জানবেন, তখন দিন বোঝা সহজ হবে। দিনের প্রত্যেকটা হুকুম আহকাম মানা আপনার জন্য একটা আকর্ষিক হবে, এটার মধ্যে আন্তরিকতা পয়দা হবে। আল্লাহর হাবিব নবী সরকারে দু জাহাঁ রাহমাতুল্লিল আলামিন নবী এমন একজন নবী যিনি সাইয়্যিদুল মুরসালিন, সব নবীদের সরদার, সব রাসূলদের সরদার, সব নবীদের নবী। বাইতুল মুকাদ্দাসে আমার নবী যখন মেরাজে যাওয়ার পথে সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারামি ইলাল মাসজিদিল আকসা, মসজিদুল আকসার মধ্যে দয়াল নবীজি যখন দাঁড়াইলেন, জিবরিল আমিন বলে, নবী গো, আপনি সম্মুখ ভাগে অগ্রসর হন, আপনি আজকে সব নবীদের ইমাম হয়ে নামাজ পড়াবেন। বাস্তবে দেখা গেল এক লক্ষ চব্বিশ হাজার নবী রাসূলগণ। কত নবী রাসূলদের সংখ্যা হলো এক লক্ষ চব্বিশ হাজার। আরেকটা কথা আমরা শুনি যে মতান্তরে দুই লক্ষ চব্বিশ হাজার। তো দুই লক্ষ চব্বিশ হাজারের কথা কোনো মুহাদ্দিসিনে কেরাম উল্লেখ করেন নাই, আমরাও কোথাও পাই নাই। তো এক লক্ষ চব্বিশ হাজার নবী এবং রসুল ছিলেন, এটা মুসনাদু আহমদ সহ আরো অন্যান্য হাদিস গ্রন্থের মধ্যে রয়েছে। এই এক লক্ষ চব্বিশ হাজার নবী রাসূলদের মধ্যে রসুলগণের সংখ্যা হলো তিনশো, একটা বর্ণনা আছে তিনশো তেরো জন, আর একটা বর্ণনা আছে তিনশো পনেরো জন, তিনারা হলেন রসুল। এক লক্ষ চব্বিশ হাজার নবী এবং রসুল আমাদের দয়াল নবীজির পিছনে নামাজ পড়েছে। দাদু ভাই আমার, আমি আসতে আসতে শুনলাম মুফতি আসাদুজ্জামান সাহেব একটা হাদিস শরীফ শোনাচ্ছিলেন। ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি তিনার উস্তাদ ইমাম মুহাম্মদ ইবনে সাআদ রহমতুল্লাহ আলাইহির তাবাকাতুল কুবরার মধ্যে হাদিসটা মুরসাল সহিহ সনদ উল্লেখ করেছেন। তবে মুরসাল নয়, মুত্তাসিল সহিহ সনদে এই হাদিস খানা ইমাম ইবনু আদি রহমতুল্লাহ আলাইহি আল কামিল ফি দুআফাইর রিজালের মধ্যে উল্লেখ করেছেন এইভাবে, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল قال رسول الله صلى الله عليه وسلم كنت أول الناس في الخلق وآخرهم في البعث। আমার নবীজি বলেন, উম্মতেরা শোনো, আমি রাসূলুল্লাহ এই সৃষ্টির মধ্যে সর্বপ্রথম মানুষ ছিলাম। সুবহানাল্লাহ। দুনিয়াতে প্রথম মানুষ হলো হযরতে আদম, যিনাকে আবুল বাশার বলা হয়, কিন্তু সৃষ্টি জগতে প্রথম মানুষ হলো মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এটা কিন্তু সহিহ হাদিস, কোন জয়ীফ বা দুর্বল হাদিস না। ইমাম ইবনু সাআদের সনদ হলো মুরসাল, হযরতে কাতাদা রহমাতুল্লাহ আলাইহি ডিরেক্ট ক্বালা রাসূলুল্লাহ বলে বর্ণনা করেছেন। কিন্তু ইমাম ইবনু আদির সনদের মধ্যে হযরত আবু হুরায়রা আছেন, তিনি ক্বালা রাসূলুল্লাহ বলে হাদিস উল্লেখ করেছেন। অতএব হাদিসটা মুত্তাসিল এবং সহিহ। আদম নবী এই দুনিয়াতে প্রথম মানুষ, কিন্তু সৃষ্টি জগতে আমার দয়াল নবী প্রথম মানুষ। সুবহানাল্লাহ। আদম নবী হলো আবুল বাশার, সব নবী রাসূলদের বাবা, সব মানুষদের বাবা। আর হযরত ইব্রাহিম হলো আবুল আম্বিয়া, সব নবীদের বাবা। আমার নবী হলো আবুল আরওয়াহ, সমস্ত রূহের বাবা। সুবহানাল্লাহ। আদম নবীর এমনিতে কোনো বাবা নাই, ঈসা নবীরও বাবা নাই, কিন্তু রুহানি দৃষ্টিতে আদম নবীরও বাবা, ঈসা নবীরও বাবা, ইব্রাহিম নবীরও বাবা। সমগ্র রুহু আরওয়াহ বলতে যা আছে সমস্ত রুহের বাবা হলো মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই জন্য নবীজি সম্পর্কে আপনাকে বুঝতে হবে, নবী সম্পর্কে জানতে হবে। আপনি যদি নবীজি সম্পর্কে বুঝেন তাহলে নবীজির আনিত বা নবীজির প্রচারিত নবীজির সে দিন ইসলাম মানার জন্য আপনার মনের মধ্যে আকর্ষণ পয়দা হবে, আপনার এই প্রেমটা জাগ্রত হবে। আমি আল্লাহ পাকের দয়ায় আপনাদের দোয়ার বরকতে ফিলিস্তিন, জর্ডান এবং সিরিয়া গিয়েছি মাসখানেক আগে। সেখানে জর্ডানের রাজধানী আম্মান থেকে একশো ছাপ্পান্ন কিলোমিটার দূরে একটা গাছ জিয়ারত করার জন্য গিয়েছিলাম। এই গাছটাকে বলা হয় শাজারাতুল মুবারাকা, উরফান সাহাবি গাছ, মানে লোকেরা এটাকে সাহাবি গাছ বলে থাকে। কিন্তু ওই ওখানে সাইনবোর্ডে লেখা আছে শাজারাতুল মুবারাকা, বরকতময় গাছ। এই গাছটার এত দাম মর্যাদা কেন? এটার ইতিহাস হলো, আপনার তিরমিজি শরীফের মধ্যে এই গাছের ইতিহাসটা পাবেন এবং অন্যান্য কিতাবে মুসান্নাফ ইবনে আবি শাইবা অনেক কিতাবের মধ্যে আছে। হযরত আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু আনহু তিনি বর্ণনা করেছেন যে আমার দয়াল নবী যখন শিশুকালে বাল্যকালে কোনো দিকে হাঁটতেন, ফিলিস্তিন ইয়েতে শাম দেশে যাচ্ছিলেন, তখন এক টুকরা মেঘমালা আল্লাহর হাবিবের মাথা মুবারকের উপরে ছায়া দিতে দিতে যাচ্ছিল। সুবহানাল্লাহ। এই জন্য আমি মাঝে মধ্যে একটা গজল বলি, আমাদের বাংলাদেশে খুব বেশি এটা বলে, বনের যত পশু ভক্তি করত নূর চরণ, মেঘমালা ছায়া দিত গায়, গো নবীজি, কোন সাধনে পাইব তোমায়? বলেন কোন সাধনে আয় গো নবীজি, আপনাকে দেখিবার মনে। আমার নবীজি ওই গাছটার কাছে গিয়ে বসেছিলেন। ওই সময় গাছটা ছিল মৃত, মরা গাছ। কিন্তু আল্লাহর হাবিব যখন মরা গাছের নিচে গিয়ে বসলেন, মুহূর্তের মধ্যে অলৌকিকভাবে সেই গাছের পাতা গজাইল এবং গাছ আল্লাহ পাকের দয়ায় এইভাবে ছড়াইয়া দয়াল নবীজির মাথা মুবারকের উপরে ছায়া দেওয়া শুরু করলো। সুবহানাল্লাহ। সেই যে মরা গাছ জীবিত হইছে, এখন পর্যন্ত সেই গাছ আর মরে না। পনেরোশো বছরের আগের থেকে সেই গাছ, এই গাছ এখনো তরতাজা আছে, এখনো গাছে পাতা আছে, এখনো সেই গাছের কাছে গেলে মৃদু একটা শান্তির বাতাস পাওয়া যায়, না গরম বাতাস না ঠান্ডা বাতাস। অথচ মরুভূমি, উপরে প্রখর রৌদ্র, নিচে মরুভূমি আর মরুভূমি, কোনো গাছ গাছালি নাই। সেখানে গাছের আশেপাশে আমরা অনুভব করলাম যে আল্লাহ পাকের দয়ার একটা শান্তির বাতাস এখনো বয়ে যাচ্ছে। সুবহানাল্লাহ বলে। মেঘমালা ছায়া দিত গায় গো নবীজি, কোন সাধনে পাইব তোমায়। যুবক ভাইয়েরা আমার, তোমাদের জানতে হবে কেমন নবীর উম্মত হয়েছ। এই নবী রাস্তা দিয়ে যখন হেঁটে হেঁটে যাইতেন, রাস্তার আশেপাশে যত পাথর ছিল সমস্ত পাথরগুলি আমার নবীজিকে সালাম দিতেন, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। সুবহানাল্লাহ। পাথর আমার নবীকে সালাম দিত। এমনকি একাধিক সহিহ হাদিসের মধ্যে আমি পেয়েছি, আমার দয়াল নবীজি যখন রাস্তা দিয়ে হেঁটে যেতেন, দুই পাশের গাছ গাছালি যা ছিল নবীজির দিকে এইভাবে ঝুঁকে গিয়ে রহমতের নবীকে সালাম জানাইতো। সালাতু সালাম জানাই, দরুদ সালাম জানাই আপনার পরে নবী গো আমরা গুনাহগারে। সালাতু সালাম জানাই, দরুদ সালাম জানাই আপনার পরে নবী গো আমরা গুনাহ। গাছ আমার নবীকে সালাম দিতেন। মাদারিজুন নবুয়তের মধ্যে শেখ আব্দুল হক মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহ আলাইহি উল্লেখ করেন, একবার নবীজি এক সফরে যাচ্ছেন, এর মাঝে সাহাবীদের বললেন যে আমি হাজত মুবারক সারব, আমার জন্য জায়গা দেখো তো, কোনো জায়গা তো নেই। তখন ওনারা বললেন, ইয়া রাসূলুল্লাহ, এখানে তো ওরকম কোনো পরিবেশ নেই। দয়াল নবীজি বললেন, ওই গাছের কাছে যাও, ওই যে দূরে গাছ দেখা যায়, তাদেরকে গিয়ে বলো আমি আল্লাহর নবী, তাদেরকে ডাকছি, আমার কাছে যেন আসে।
ওই সাহাবী গাছের কাছে গিয়ে আল্লাহর হাবিবের কথা বলার পরে আল্লাহ তাআলার কুদরতে সেই গাছ উড়াল দিয়ে দিয়ে আল্লাহর হাবিবের কাছে এসে চতুর্দিকে ঘেরাও করে দাঁড়ায় গেছে। সুবহানাল্লাহ বলেন। এটা হলো মদিনাওয়ালার ইজ্জত। আমার নবীজির কথা বৃক্ষ, তরুলতা, পাথর সবাই শুনতো, কিন্তু আমরা মানুষ আল্লাহর নবীর কথা মানতে চাই না। দুনিয়ার এই লোভ লালসায় আমরা মত্ত হয়ে গেছি, কেমন যেন আমরা দুনিয়ামুখী হয়ে গেছি। আমরা যে মারা যাব সেই কথাটা আমাদের অন্তর থেকে চলে গেছে। আমরা মৃত্যু শয্যায় শায়িত হয়ে মৃত্যু শয্যা শায়িত হয়ে আমরা যেমন কেমন কেমন দুনিয়ার হিসাব করি। এই জন্য আল্লাহ তাআলা বলেছেন, আলহাকুমুত তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির। আমার আল্লাহ বলেন, দুনিয়ার মানুষগুলি কবরে যাওয়ার আগ পর্যন্ত দুনিয়ার লোভ লালসায় মত্ত হয়ে থাকে। তা আমরা তো ওই অবস্থার মধ্যে আছি। দুনিয়া দুনিয়া করে নবীজির কথা যে মানতে হবে এ কথাটা ভুলে গেছি। অথচ আল্লাহর নবীকে না মানলে কবর, হাসর, মিজান, পুলসিরাত কোনো জায়গায় আমাদের কোনো উপায় নাই। নবীর তরিকা মোতাবেক চলতে হবে কিনা বলেন আপনারা? এই যুবকরা কথা বলো না কেন, চলতে হবে কিনা? নবীর তরিকার মধ্যে কি এই বম ফটানি আছে নাকি? নবীর তরিকার মধ্যে অনেক কিছুই নাই যেটা আপনারা করছেন। অতএব আপনাদেরকে মাহফিলে আসছেন, শুধু ওয়াজ শুনলেন মনোরঞ্জন নিলেন তা হবে না। মাহফিল আসছেন, এখান থেকে শিক্ষা নিতে হবে যে আল্লাহ রসুলের তরিকা মোতাবেক আমরা কোনো পাপ কাজে যাব না, এটা শিক্ষা নিতে হবে আপনাদেরকে। আমার দয়াল নবীজিকে আপনারা যদি অন্তরে ধারণ করতে পারেন, আপনাদের অভাব অনটন আল্লাহ রাখবে না। এই দুনিয়াতে যিনি পাঠাইছে তিনি তো আপনার আমার মালিক, তাই না? সব কিছুর মালিক কে? আল্লাহ। সে আল্লাহ আপনাকে পাঠাইছে। এক মুহূর্তের জন্য তিনি আপনাকে একা ফেলে দেয় না, সর্বসময় তিনি আপনাকে লালন পালন করতেছে। সব কিছুতেই তিনি আপনাকে সঙ্গ দিচ্ছেন, আপনাকে সাহায্য করতেছেন। অতএব সে আল্লাহকেও ভুলে যাওয়া চলবে না, তাহলে আপনারা ক্ষতিগ্রস্ত হবেন। আল্লাহর হাবিব নবী সরকারে দুজাহা রাহমাতুল্লিল আলামিন, আমার দয়াল নবীজিকে সাহাবারা যেইভাবে ভালোবাসতো, এর ধারে কাছেও আমরা নাই, এর ধারে কাছেও আমরা যেতে পারি নাই। আপনারা দেখেন, আমার দয়াল নবীজি নামাজ পড়তেছেন, নামাজের ভিতরে নবীজির মনের মধ্যে এই ইয়াটা জাগ্রত হইল। নবীজির মনে একটু এরকম চাইলেন যে আল্লাহ আমাদের জন্য কেবলা যদি বাইতুল্লাহ শরীফ বানায় দিতেন, কাবা ঘর যদি কেবলা করে দিতেন। এটা নবীজির মনে মনে একটু চাইতেছেন, মুখেও বলে নাই, মনে মনে চাইতেছে আল্লাহ যদি বাইতুল্লাহ শরীফ কাবা ঘর কেবলা হইতো, বাইতুল মুকাদ্দাস না হয়ে কাবা ঘর যদি কেবলা হইতো তাহলে কতই না ভালো হতো। নবীজি নামাজের ভিতরে এটা চাইলেন, আমার আল্লাহ সাথে সাথে আদেশ দিলেন, ফাওয়াল্লি ওয়াজহাকা শাতরাল মসজিদিল হারাম।
ফাওয়াল্লি ওয়াজহাকা শাতরাল মাসজিদিল হারাম। আমার নবীজি নামাজের ভিতরে আদেশ পাইয়া নামাজের ভিতরেই মসজিদুল আকসা বাদ দিয়া মসজিদুল হারাম বাইতুল্লাহ শরীফের দিকে চেহারা মোবারক ঘুরাই ফেলছে। সুবহানাল্লাহ। সাহাবাই কারাম ছিল নবীজির পিছনে, এখন সাহাবীরা হয়ে গেছে নবীজির সামনে। মুসল্লি তার ইমাম সাহেবের সামনে থাকে না। সাহাবারা কি করবে গো? সাহাবাই কারাম তখন নামাজের ভিতরে তাকবীরে তাহরিমা হাত বাঁধা অবস্থায় হেঁটে হেঁটে আবার নবীজির পিছনে যাইয়া কাতার করে সম্পূর্ণ নামাজ পড়লেন। এক নিয়তে আল্লাহর নবী সব সাহাবীদের নিয়ে নামাজ কমপ্লিট করলেন। নামাজ ভেঙে ফেলার জন্য বলেনি, নামাজ দোহরাইতেও বলেনি। ওই এক নিয়তে নামাজের ভিতরে হেঁটে হেঁটে ওখান থেকে এখানে গিয়ে নামাজ কমপ্লিট করেছে। এ থেকে বোঝা যায় রে সাহাবায়ে কেরাম আমার নবীজিকে নামাজের ভিতরেও মেনেছেন, আনুগত্য করেছেন। নবীর আনুগত্য করা এটাও নামাজের অংশ। আমাদের অনেক ভাইরা হয়তো মনে করতে পারে যে নামাজে নবীজির খেয়াল করা যাবে না। বোকা রে বোকা, তুমি যখন সালাম দিবা আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু, তুমি তখন কার কথা মনে স্মরণ করবা? তুমি কার কথা স্মরণ করবা? সালাম দিবা নবীর কথা, তুমি স্মরণ করবা কার কথা? আমরা সুন্নিরা নামাজের নবীর কথাও স্মরণ করি যখন নবীজিকে সালাম দেই, ঠিক না বেঠিক? আপনি যদি খেয়াল করে দেখেন সাহাবাই কারাম নামাজের ভিতরে নবীজির আনুগত্য করেছে, নামাজের ভিতরে নবীজির আনুগত্য করেছে। তার মানে নবীজি নামাজের অংশ, নবীজি নামাজের অংশ। আপনারা যুবক ভাইরা খেয়াল করে দেখুন যে সাহাবাই কারাম আল্লাহর নবীকে মানতে গিয়ে কোনো দলিল তালাশ করে নাই। ইয়া রাসূলুল্লাহ, আপনি কেন নামাজের ভিতরে হঠাৎ বাইতুল মুকাদ্দাস বাদ দিয়ে, মসজিদুল আকসা বাদ দিয়ে বাইতুল্লাহ শরীফের দিকে চেহারা ঘোরালেন? কেউ প্রশ্ন করে নাই। কারণ সাহাবাই কারাম জানতেন আমার নবী নিজেই দলিল, নবী মানতে হবে, এটাই হলো কথা, নবীকে মানাটাই হলো আল্লাহর আদেশ, ঠিক না ঠিক? জিন্দাবাদ। আমার আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল। ইমানদার বান্দা বান্দিরা রে, তোমরা আল্লাহর আনুগত্য করো এবং রাসূলের আনুগত্য করো। এই জন্যে নবীজি ঘুরছে, নবীজির আনুগত্য করতে হবে, এটার আল্লাহ, এটাই আল্লাহর আদেশ। নবী মানাটাই হলো নিঃশর্তে নবী মানা হলো ঈমান। কোন শর্ত দিয়ে নবী মানা যাবে না, নবীজিকে মানতে হবে নিঃশর্তে, নিঃশর্তে। নবী আমার ঈমান, ঠিক না ঠিক?
প্রিয় ভাইয়েরা আমার, আরেকটা জিনিস আপনারা নিশ্চয় জানেন, সহিহ বুখারীর মধ্যে উল্লেখ আছে, কয়েকজন সাহাবী এটা বর্ণনা করেছেন। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা, হযরত আনাস ইবনে মালিক, তেনার দুইজন বর্ণনা করেছেন। আরেকজন সাহাবী বর্ণনা করেছেন যে আমার নবীজি যেদিন এই দুনিয়া থেকে পর্দা করবেন, নবীজি আখিরাতে চলে যাবেন, দারুল বাকায় চলে যাবেন। নবীজি তো জিন্দা নবী, এটা বিশ্বাস আসেনি আপনাদের? সবাই পিছনে বেড়ে বলেন, বিশ্বাস আছে?